সো মেরুন কালারের শাড়িটি দেখানোর পরে এখন চলে এসেছি আমি পার্পল কালারের শাড়িটি দেখানোর জন্য। সো চলুন শাড়িটি দেখে নিই। এই শাড়িটাও কিন্তু অনেক বেশি সুন্দর। শাড়ি খুলে না দেখালে আসলে বোঝার কোনো সাধ্য নেই যে আসলে শাড়িটার ডিজাইন কেমন কি হতে পারে। এটা হচ্ছে কিন্তু শাড়ির ব্লাউজ পিসটা খুব সুন্দরভাবে শাড়ির ব্লাউজে কাজ করা আছে এভাবে পার্ল, হোয়াইট কালারের পার্ল অ্যান্ড সিলভার কালার বা পানসে টাইপের যে কালারটা সেই কালারের হচ্ছে গিয়ে কিন্তু আপনার কাটদানা ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এখন হচ্ছে গিয়ে শাড়ির পোষণে চলে যাই। শাড়ি হচ্ছে গিয়ে এটা শাড়ির আঁচলের পোষণটা, ঠিক আছে। এখানে হচ্ছে গিয়ে আমরা এভাবে টেসেল করে দিয়েছি, ফলস পিকো, কট পাইপিং সব কিছু করা আছে A to Z। মোট কথা শাড়ির যখন যেখানে যা কাজ আছে সব জায়গাতেই আউটলাইন করেছি। আউটলাইন মানে তো আউটলাইন, শাড়ির কাজ যতটুকু থাকবে সব কিছুতেই আউটলাইন করে দিয়েছি, ঠিক আছে। সো এটা হচ্ছে গিয়ে কিন্তু শাড়ির আঁচলের পোষণ। এই হচ্ছে গিয়ে পুরোটা শাড়ির আঁচলের পোষণ। এখন হচ্ছে গিয়ে ভেতরটা দেখিয়ে দিই একটু। আঁচলের মাথাতে যে জায়গাতে হচ্ছে গিয়ে এভাবে লম্বা লম্বা করে লাইন করা থাকে সেগুলোতে আমরা সিলভার অ্যান্ড গোল্ডেন মিক্সড করে হচ্ছে গিয়ে কিন্তু কারদানা ওয়ার্ক করে দিয়েছি। এবার আঁচলের আরেকটু ভেতরে যদি যাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কাজটা কীরকমভাবে করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলের ভেতরটা, মানে মেইন যেখানে স্টার্ট হয়েছে আঁচলের ভেতর সাইডটা আরেকটু খুলে দেখালে বুঝতে পারবেন। তো এটাই হচ্ছে গিয়ে কিন্তু শাড়ির আঁচলের পোষণটা, এখান থেকে শাড়ির আঁচলটা স্টার্ট হয়, ঠিক আছে। এরপরে হচ্ছে গিয়ে এটা মিডল পোষণটা, এখানে কিন্তু তিন কালারের জড়ি দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে গোল্ডেন এবং এটা হচ্ছে কপার। এবং এটাকে আমরা এই যে করলা মোটিভের যে নকশাটা করা আছে এটাকে কিন্তু আমরা কাটদানা দিয়ে আউটলাইন করেছি। এবং ভেতরের যে ফাঁকা জায়গাগুলো আছে এখানে আমরা হচ্ছে গিয়ে ছোট ছোট এভাবে সুন্দর করে ফ্লাওয়ার মোটিভ করে দিয়েছি কাটদানা দিয়ে এবং সিকোয়েন্স দিয়ে। খুবই সুন্দর হয়েছে এই শাড়িটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং পুরোটা যতগুলো লাইন আছে সবগুলো কিন্তু আমরা একদম কভার করে দিয়েছি, ঠিক আছে। এরপরে যদি শাড়ির বেস পোষণে যায়, একদম বডির পোষণে যায়, তাহলে আপনারা আরও বুঝতে পারবেন কত বেশি সুন্দর শাড়িটা। এবার দেখেন শাড়ির বেস পোষণটা, এটা হচ্ছে শাড়ির পাড়টা। শাড়ির পাড়েও কিন্তু করলা মোটিভে নকশা করা আছে। মসলিন শাড়ি এমব্রয়ডারি বলতে বলতে ওটাই চলে আসে। সো এটা হচ্ছে গিয়ে বেস পাড়ের পোষণটা, পাড়ে ভাবে করলা মোটিভ করা আছে, সেগুলোকে আমরা সিলভার কালার দিয়ে আউটলাইন করেছি। আবার কিছুতে হচ্ছে গোল্ডেন কালার দিয়ে আউটলাইন করেছি এবং এভাবে গোল্ডেন কালারের সিকোয়েন্স অ্যান্ড কাটদানা দিয়ে হচ্ছে গিয়ে ফ্লাওয়ার টাইপের মোটিভ করেছি এবং হোয়াইট কালারের পার্ল দিয়ে হচ্ছে এভাবে আউটলাইন করেছি। খুবই সুন্দরভাবে পুরোটা পাড়ে করা হয়েছে। এবং এখানে একটা বাইন্ডিং টাইপের একটা মোটিভ ছিল, সেটাকে হচ্ছে ঢেউ ঢেউ মোটিভ ছিল, সেটাকে আমরা হোয়াইট কালারের কাটদানা দিয়ে নকশা করে দিয়েছি এবং প্রত্যেকটা ফুলের মধ্যে, প্রত্যেকটা নকশার মধ্যে একটা একটা করে পার্ল দিয়ে দিয়েছি। আর পুরোটা বডিতে তো কথাই নাই, কাঠদানা ওয়ার্ক করা আছে, গোল্ডেন কালার এবং সিলভার কালার, তেরসি মোটিভ। এই শাড়িটা আমি জানি আমার অর্ডার অনেক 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 অর্ডার আসবে, কারণ এটা অনেক গর্জিয়াস একটা শাড়ি হয়েছে এবং অনেক সুন্দর হয়েছে শাড়িটা, ঠিক আছে। এবং সেই সাথে কালারটা তো ময়ূরকণ্ঠী শেডের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। সো এটা আপনারা অনেক ডিমান্ড করবেন আমি জানি, কারণ আমরা তো কাজ করতে করতে আপনাদের নিয়ে এখন আপনাদের ডিমান্ডটা বুঝে গেছি আসলে আপনাদের কার কীরকম কী ডিমান্ড। সো এই হচ্ছে গিয়ে পাড়ের পোষণ, এই হচ্ছে গিয়ে বডির পোষণ এবং এই হচ্ছে গিয়ে কিন্তু আঁচলের পোষণ। সো খুব খুব সুন্দর একটি শাড়ি, যার যেভাবে প্রয়োজন নিয়ে নিতে পারেন, হোলসেল রিটেল যার যেভাবে প্রয়োজন আমরা বেস্ট প্রাইজে দিব, এতটুকু আপনাদেরকে ইনশিওর করি এবং 100% গ্যারান্টি এবং সেই সাথে কোয়ালিটি নিশ্চয়তা দিব। কোয়ালিটি অবশ্যই আমরা ভালোভাবে চেক করে যাচাই করে আপনাদেরকে দিব। অনেক সময় ভুল ত্রুটি একটু আধটু টুকটাক হতেই পারে, সেটা আমরা আলোচনা সাপেক্ষে ম্যানেজও করে নিব। কথাবার্তা বলে নিলে অবশ্যই সেই সমস্যাও সমাধান হয়ে যাবে, কারণ কাজ করতে গেলে অবশ্যই ভুল ত্রুটি হতেই পারে। সো এই হচ্ছে গিয়ে আমাদের পুরোটা সুন্দর শাড়িটা। এটা যার ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নেবেন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।